ইয়া আল্লাহ, আসমানি জমিনি সব ধরনর বলা মুসিবত থাকি, বিপদ আপদ, অ্যাক্সিডেন্ট থাকি আমরা সকলরে আল্লাহ হেফাজত নসিব ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে যেখান থেকে আমার এই ভিডিও ব্লগ দেখরা সকলরে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। আজকে 2 শাবান, 1 ফেব্রুয়ারি 2025 ইংরেজি, রোজ শনিবার। আজকে আমরার লন্ডনের ওয়েদার খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। অধ্যক্ষ, ইটা লন্ডনের বিল্ডিং অকল, ইটা অ্যান্টিক বিল্ডিং অকল, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে যে যে অবস্থায়, যারে যে অবস্থায় রাখছইন, আমরা সর্ব অবস্থায় আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লু হাল। আর আসলে সুস্থ থাকাই আল্লাহর সবচেয়ে বড় এক নিয়ামত। অসুস্থ অইলে বুঝা যায় আপনার সুস্থতা কত বড় নিয়ামত এবং এটার ভ্যালুটা আন্দাজ করা যায় আর কি আপনার। যাই হোক, আল্লায় আমরারে সকলরেই সেহেতে তন্দুরস্তর সাথে নেক হায়াত দরাজ করতা। আর আল্লায় আল্লাহর গুলামি আমরারে করার তৌফিক দিতা। জিন্দেগি তো আসলে আমরার চলের, কোন সময় এই জিন্দেগি নামর গাড়িটা একটা বন্ধ অইযিবো। আজকে মৌলভীবাজার সদর হাসপাতাল একজন মানুষ এই হাসপাতালর বারোই মারা গেছইন, পরিচয় পাওয়া গেছে কি না কইতা পারতাম না আপনার। বিভিন্ন জনে পোস্ট করছইন, লাইভ করছইন। আসলে কার মউত কোন সময় আয় কেউ কইতা পারতাম না আপনার। সবসময় আমরা মৃত্যুর লাগি প্রস্তুত থাকতাম, এটাই আমরা মুমিন মুসলমানর নিয়ম। আর আপনার যদি পাক পবিত্র অবস্থায় থাকইন, তে আপনার বালা মউত আপনে আশা করতা পারবা, কে লাগি বালা রহমতর ফিরিস্তা আইবো। আপনে যদি আরক এক নমাজ পড়ি আরক নমাজর তাইয়ারিত থাকইন, তাইলে আপনে গুনার কামো লিপ্ত অইতা না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে মরণরে স্মরণ করিয়া আমরার জিন্দেগি গুজারার আল্লায় তৌফিক দিতা। আপনারা দেখরা Maa Jononi ManziL YouTube channel, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা। আর আপনারারে ছোট ছোট ভিডিও অকল আপলোড করিয়া দেখাই, আপনারা আমার ভিডিওগুলা দেখবা এবং আমার চ্যানেলটারে সাপোর্ট করবা। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমরা দুরূদ শরীফ পড়তাম, আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।